নেপালে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ১১ জন নিহত হয়েছেন। নেপালে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ১১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২ জন, ৮ জন এখনও নিখোঁজ। গত রবিবার ৭ জুলাই নেপালি কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। বন্যায় প্রধান মহাসড়ক সহ অন্যান্য সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পুলিশ মুখপাত্র খান বাহাদুর কার্কি জানিয়েছেন, আশঙ্কা করা হচ্ছে নিখোঁজ ব্যক্তিরা হয় বন্যার পানিতে ভেসে গেছেন বা ভূমিধসে চাপা পড়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। কার্কি বলেন, উদ্ধারকর্মীরা সড়ক পরিষ্কারের কাজ করছেন। ধ্বংসাবশেষ পরিষ্কারের জন্য ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। সুনসারি জেলার সিনিয়র কর্মকর্তা বেদ রাজফুয়াল জানিয়েছেন, নেপালের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কোশি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। নদীটি প্রায় প্রতি বছরই পূর্ব ভারতের বিহার রাজ্যে বিধ্বংসী বন্যা ঘটায়। তিনি আরও বলেন, কোশি নদীর প্রবাহ বাড়ছে এবং বাসিন্দাদের আমরা সম্ভাব্য বন্যা সম্পর্কে সতর্ক থাকতে বলেছি। স্থানীয় সময় গত রবিবার সকাল ৯টায় কোশি নদীতে প্রতি সেকেন্ডে পানির প্রবাহ ছিল ৩,৬৯,০০০ কিউসেক, যা এর স্বাভাবিক প্রবাহের তুলনায় দ্বিগুণেরও বেশি। নদীতে স্বাভাবিক অবস্থায় প্রতি সেকেন্ডে ১,৫০,০০০ কিউসেক পানি প্রবাহিত হয়। পানির প্রবাহের পরিমাপ হলো কিউসেক। প্রতি সেকেন্ডে প্রবাহিত হওয়া ১ কিউসেক পরিমাণ পানি ১ ঘনফুটের সমান। কর্তৃপক্ষ জানিয়েছে, পানি নিষ্কাশনের জন্য কোশি ব্যারাজের ৫৬টি গেট খুলে দেওয়া হয়েছে। স্বাভাবিক অবস্থায় ব্যারেজটির মাত্র ১০ থেকে ১২টি গেট খুলে দেওয়া হয়। পশ্চিমাঞ্চলে নারায়ণী, রাপ্তি ও মহাকালী নদীর প্রবাহ বাড়ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পাহাড় ঘেরা কাঠমান্ডুর বেশ কয়েকটি নদীর পানি বেড়ে সড়ক ও অনেক বাড়িঘর প্লাবিত হচ্ছে। স্থানীয় মিডিয়ার খবরে লোকজনদের কোমর পানিতে হেঁটে যেতে দেখা গেছে। বাসিন্দারা ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য বালতি ব্যবহার করছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।